Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় আগরতলা সুকান্ত একাডেমি। এই মহতী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদ্বোধক ও প্রধান অতিথি সমবায় ও সংখ্যালঘু দপ্তর ত্রিপুরা সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মতি মনিকা দাস দত্ত। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমবায় সচিব AAS Tapas Roy, Tripura State Cooperative Consumers Tuton Das
এভাবেই আলোক উজ্জ্বল হয়ে জ্বলে উঠুক Tripura State Cooperative Consumers Federation Limited.
Bureau report, RE Dharmanagar.
এভাবেই सहकार से समृद्धि দে সকলে সকলে। মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম অন্তরের অন্তঃস্থল থেকে। পারম্পরিক রেশা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। একটা জোরে করতালি সকল।
যদি নেমে আকাশ তোর হাতে
প্রচলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
নতুন ভোর, ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার।
মাননীয় সভাপতি মহোদয়কে বরণ করা হচ্ছে। একটা জোরে করতালি চাইবো সকলের কাছ থেকে। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ বরণ করা হবে ত্রিপুরা State Cooperative Consumers Federation লিমিটেডের মাননীয় সভাপতি শ্রী টুটন দাস মহোদয়কে। পারম্পরিক রিসা দিয়ে বরণ করা হচ্ছে। সুন্দর মেমেন্টো দিয়ে আমরা উপহার স্বরূপ
উপমা তুমি তোমার রূপের নাহি কো শেষ। সমন
দেশ, কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার।
রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। তুমি
অফ ত্রিপুরা, ওনাকে বরণ করা হবে। বরণ করা হবে মাননীয় দাস মহোদয় বরণ করে নিচ্ছেন সুন্দর একটা মেমেন্টো দিয়ে। বরণ করা হবে আমাদের বিশেষ অতিথি মহোদয়াকে আগরতলা পুর নিগমের। বরণ করা হবে মাননীয় মুখ্য কার্যনির্বাহী আধিকারিক টিএসসিসিএফ লিমিটেডের। প্রত্যেকটা অনুষ্ঠান যেভাবে আলোক উজ্জ্বল হয়ে ওঠে, আমরাও চাইবো আমাদের বার্ষিক সাধারণ সভা আলোক উজ্জ্বল হয়ে উঠুক। আমি বিনম্রভাবে অনুরোধ, বরণ করা হচ্ছে।
বরণ করা হবে আমাদের।
ধন্য হয়েছি ধন্য গো। ধন্য হয়েছি ধন্য গো।
জোরে করতালি চাইবো সকলের কাছ থেকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করা হচ্ছে। পারম্পরিক রিসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ।
একটা জোরে করতালি চাইবো আমাদের সকলের কাছ থেকে। আমরা বরণ করে নেব। একটা করতালি আপনাদের সকলের কাছ থেকে।
শক্তি দায়িনী দাও মা শক্তি।
ডিজিটালাইজেশন করার জন্য ভারত সরকারের উদ্যোগে, দপ্তরের উদ্যোগে কম্পিউটারাইজেশন করার জন্য প্রত্যেক ল্যাম্পস প্যাক্সকে কম্পিউটার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। গতকালকে আমাদের দপ্তরের একটা রিভিউ মিটিং আমরা নিয়েছি। মাননীয় সেক্রেটারি সাহেব ছিলেন, আরসিএস সাহেব ছিলেন। আমরা নির্দেশ দিয়েছি আগামী কয়েক মাসের মধ্যে যে আমাদের উদ্দেশ্য ডিজিটালাইজেশন, এই ডিজিটালাইজেশনের অ্যাক্টিভিটি যাতে এক্সারসাইজ করা হয়, তার জন্য প্রয়োজনে আমরা আমাদের ARCS VC video conference program, সেটা প্রত্যেকটা ল্যাম্পস প্যাক্সের সঙ্গে video conference program নেবে। Government of India আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্ট থেকে যেই কোনো নিউলি স্কিম যখন আসবে, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সোসাইটি যারা আছে তাদেরকে ওই ডাটাগুলি পাঠানোর জন্য সেটা আমরা উদ্যোগ নিয়েছি। এবং ডিআরসিএস সাহেব যারা আছেন তাদের সঙ্গে আমরা স্টেটে আরসিএস সাহেব প্রত্যেকটা ডিআরসিএস, এআরসিএস তাদের সঙ্গে মনিটরিং করবে প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মুহূর্তে, যাতে কোনো ধরনের যারা সোসাইটি নতুনভাবে যারা গঠন করে তাদের কোনো ধরনের যাতে অসুবিধা যাতে না হয়, সেটা গতকালকে আমরা আমাদের স্টেটে প্রত্যেক যারা এই দপ্তরের আধিকারিক ছিলেন তাদের সঙ্গে আমরা বৈঠক করেছি, সিদ্ধান্ত নিয়েছি। Aitorma আজকে প্রায় 1958 বোধহয় নতুনভাবে পথ চলা শুরু করেছে, তার মানে প্রায় 70 কাছাকাছি, এটাই তো 70 বছর কাছাকাছি। এই অবস্থাতে আমাদের রাইতরমা রাজ্যের মানুষের জন্য অনেক কিছু উদ্যোগ নিয়ে কাজ করছে, বিভিন্ন বিজনেস অ্যাক্টিভিটিস রয়েছে। আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত রাজ্যের মধ্যে প্রায় লাখ লাখ মানুষ আজকে সমবায়ের সঙ্গে, বর্তমান পরিস্থিতিতে আরো অনেক মানুষ আজকেও উদ্যোগ নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে যে সমবায়ের মাধ্যমে সমবায়ের সঙ্গে যুক্ত হবার জন্য। ভারতবর্ষের যিনি এই দপ্তরের মন্ত্রী, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মাননীয় মন্ত্রী অমিত শাহজি, উনি প্রত্যেক মাসে চার থেকে পাঁচবার উনি রিভিউ মিটিং করছে, শুধু সেপারেটলি কোঅপারেশন ডিপার্টমেন্টকে নিয়ে। আগামী অর্থবৎসরে এটা শুভ সংবাদ আসবে সমবায় দপ্তরের জন্য। আরো অনেক কিছু যুক্ত হবে সমবায় দপ্তরের সঙ্গে, অনেক কিছু রুলস দেশের মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে, গ্রামীণ অর্থনৈতিক বিকাশ করার স্বার্থে এই সমবায় দপ্তরের একটা বড় ধরনের একটা ভূমিকা থাকবে এবং আগামী অর্থবছরে সেটা ঘোষণা হবার একটা প্রয়াস চলছে। আজকে আমাদের সমবায়ের সঙ্গে যুক্ত প্রায় বিভিন্ন সোসাইটি রয়েছে, Marfed, Primary Marketing Cooperative Society, LAMPS, PACS, MPEX এবং বিভিন্ন সোসাইটি আজকে যুক্ত হচ্ছে। আজকে আমরা জানি সমবায়ের এটা আন্দোলন, আমরা যখন ভারত স্বাধীনতা লাভ হওয়ার আগে থেকেই এই সমবায়ের আন্দোলন ছিল। শুধু একটাই উদ্দেশ্য, যে আমাদের দেশের অর্থনৈতিক সেটাকে শক্তি করা এবং গ্রামীণ এলাকায় মানুষের কাছে স্বরোজগার দেওয়ার জন্য আজকে নতুনভাবে যে গ্রামীণ এলাকায় ল্যাম্পস প্যাক্স নেই, সে জায়গাটাকেও কাভারেজ করার জন্য এটা ভারত সরকারের সমবায় দপ্তরের উদ্যোগে প্রত্যেক রাজ্যে সার্ভে করার পরে একটা টার্গেট দেওয়া হয়েছে যে আপনার রাজ্যের মধ্যে এত সংখ্যা আপনারা এমপ্যাক্স নতুনভাবে গঠন করতে হবে এবং সেটাও টাইম বাউন্ড করে দিয়েছে। সেই মোতাবেক আমাদের ত্রিপুরা প্রায় 280টা নতুন আমরা এমপ্যাক্স তৈরি করেছে, গঠন করেছে সারা রাজ্যে। এবং গতকালকে আমরা নতুনভাবে আমাদের ওই এডিনগর, সেখান থেকে আমরা প্রায় 30 থেকে 40টি নতুন যারা এমপ্যাক্স গঠন করেছে তাদেরকে এক্সপোজার করার জন্য, তাদেরকে স্টাডি এক্সপিরিয়েন্স করার জন্য তাদেরকে রাজ্যে, বিভিন্ন রাজ্যে আমাদের ল্যাম্পস প্যাক্স বা বিভিন্ন সোসাইটি সে জায়গাতে তাদেরকে পাঠানো হয়েছে প্রথমবারের মতো। সেটা উদ্যোগ নিয়েছে state cooperative bank এবং নাবার্ড।